আরে নাজমা, থাকো জায়গা।
নাজমা এবার কাজলের বোনের কাছে নয়নতারা এবং কাজলের নামে নালিশ করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের ১৭তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন কাজল যে আসলে নাজমাকে জ্বালানোর জন্যই নয়নতারাকে সাইকেলের পেছনে উঠিয়েছে, এই ব্যাপারটি নাজমা কিছুতেই বিশ্বাস করতে পারবে না। নাজমা ভাববে যে ব্যাপারটি আসলে সত্যি সত্যি কাজল আসলেই নয়নতারাকে ভালোবাসে। আর এটি বুঝতে পেরে নাজমাকে দেখা যাবে সে সরাসরি কাজলের বোনের কাছে চলে যাবে এবং সেখানে গিয়ে কাজল ও নয়নতারার নামে নালিশ করবে। আর এই ব্যাপারটি শুনে কাজলের বোন অনেক বেশি রেগে যাবে এবং কাজল যখন বাড়িতে আসবে তখন কাজলের বোন কাজলকে অনেক বকাবকি করবে। কাজলের বোন বলবে, তোকে আমি সকালবেলা বলেছি যে নয়নতারা এবং নয়নতারার পরিবারের কারোর সাথেই তুই যোগাযোগ রাখবি না, সেখানে নাকি তুই নয়নতারাকে সাইকেলের পিছনে উঠিয়েছিস, তোর এত বড় সাহস কীভাবে হয়? কাল থেকে তোর আর কলেজে যেতে হবে না, তুই কাল থেকে বাড়িতেই থাকবি। এই বলে কাজলের বোনকে দেখা যাবে সে কাজলকে অনেক বকাবকি করবে। আর অন্যদিকে নয়নতারাকে দেখা যাবে সে রাতে আর ঘুমাতে পারবে না, কারণ নয়নতারা যেটি চেয়েছিল সেটি এবার সত্য হতে চলছে। নয়নতারা চেয়েছিল যে নাজমার সামনে যেন কাজল তাকে এমনভাবে নিয়ে ঘোরে যাতে নাজমা যেন হিংসায় জ্বলে পুড়ে মরে যায়। আর ঠিক সেটি গতকাল হয়ে গেছে। গতকাল যে কাজল নয়নতারাকে সাইকেলের পেছনে করে নাজমার সামনে থেকে ঘুরিয়েছে, এর কারণেই নয়নতারা অনেক বেশি খুশি হবে এবং কাজলের প্রতি তার ভালোবাসা আরও বেশি বেড়ে যাবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। আপন মানুষ নাটকের ১৭তম পর্ব প্রচারিত হবে আগামীকাল ৭ তারিখ, অর্থাৎ ৭ই মার্চ শুক্রবার রাত ৯টা ৩০ মিনিটে শুধুমাত্র চ্যানেল I YouTube চ্যানেলে। তো ভিউয়ার্স, আপন মানুষ নাটকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।